মন্তব্য করে থাকে, ধর্ম আগে না কর্ম আগে, ধর্ম বড় না কর্ম বড়, এ ধরনের অনেক আলোচনাই করে থাকে বা মন্তব্য করেই থাকে। তো আজকে আমি এই বিষয়টি নিয়ে খোলাখুলি আলোচনা করব। বিষয়টি হলো, পূর্বে থেকেই, আদি থেকেই দেখতে হবে ধর্ম কি ছিল আর আমরা এ পর্যন্ত মানবজাতি কি ধর্ম পালন করছি, তাহলে আমরা কিছুটা ধর্ম বিষয়ে বুঝতে পারবো, জানতে পারব আসলে ধর্ম আগে না কর্ম আগে। বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই, সেটা হলো, আমি আপনাকে যদি বলি আপনার ধর্ম কি, অবশ্যই আপনার যদি মুসলমান ধর্ম হয়ে থাকে অবশ্যই আপনি বলবেন মুসলমান ধর্ম বা ইসলাম ধর্ম আমার। ইসলাম ধর্মের কর্ম হচ্ছে, ইসলাম ধর্মের কর্ম নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, পাঁচটি স্তম্ভ মুসলমানের। এগুলোকেই মুসলমান জাতি কর্ম হিসেবে গ্রহণ করেছে। আর আপনাকে যদি বলি আপনার ধর্ম কি, আপনি যদি বলেন আমার ধর্ম হিন্দু বা সনাতন, তাহলে আপনার ধর্মে এই ধরনের কার্যকলাপ অবশ্যই মিল নেই, আপনার ধর্মের কাজ অন্যরকম। আমরা যদি যীশু খ্রিস্ট খ্রিস্টান ধর্মে যাই, তাদেরকে যদি বলি আপনার ধর্ম কি, আপনার ধর্মের কাজ কি, অবশ্যই আমরা মিল পাবো না। অবশ্যই কিছু না কিছু গরমিল আছে, তাদের আর আমাদের মন্তব্যের সাথে কোনোদিনই মিল হবে না। তাই আমরা অবশ্যই জানতে চাই বা বুঝতে চাই এই মানব জাতির জন্য আল্লাহ তাআলা যে ধর্ম দান করেছেন, আসলে কি আমরা সেই ধর্ম পালন করছি নাকি অযথায় আমরা মিথ্যা কার্য করে যাচ্ছি। আসলে বন্ধু, আপনাদের কাছে আমি একটি কমেন্ট রেখে যাই, যেরকম বিধর্মী, আমি ইসলাম ধর্ম করি, আমার বিধর্মী খ্রিস্টান ধর্ম, আমার বিধর্মী হিন্দু ধর্ম, এ ধরনের অনেক ধর্মই আছে এই দুনিয়াতে। ঠিক এরকম আমাদের সাথে কার্যকলাপ মিল পড়ে না। আল্লাহ তাআলা নির্দিষ্ট একটি ধর্ম মানব জাতির জন্য দুনিয়াতে প্রেরণ করেছেন, আর সেই ধর্ম গ্রহণ করেই আমাদের আল্লাহর পথে অগ্রসর হওয়া উচিত। আমি সংক্ষেপে আলোচনা করব। বন্ধুরা, আপনাদের কাছে বলে যাই, আপনারাই চিন্তা করে বলবেন যে ধর্ম আগে না কর্ম আগে। আপনার যদি ধর্ম না থাকে তাহলে আপনি কর্ম করবেন কিভাবে? যেহেতু হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের কর্ম আলাদা, মুসলমান ধর্ম, মুসলমান ধর্মের কর্ম আলাদা।
আসলে আপনি যদি মুসলমান ধর্ম গ্রহণ করেন তবেই মুসলমান ধর্মের কর্ম অনুসরণ করতে পারেন। যদি মুসলমান ধর্ম না গ্রহণ করেন অবশ্যই আপনার জন্য মুসলমান ধর্মের কর্ম অনুসরণ করা যাবে না। আপনি যদি হিন্দু ধর্ম গ্রহণ করেন তাহলে অবশ্যই আপনাকে হিন্দু ধর্মের কর্ম অনুসরণ করতে হবে। আমি এটাই বোঝাতে চাইছি যে যেহেতু ধর্ম অনুযায়ী কর্ম করতে হয়, এটাই বোঝাতে চাইছি যে যেহেতু আমাদের ধর্ম অনুযায়ী কর্ম করতে হয়, তাই অবশ্যই আমরা ধর্ম আগে গ্রহণ করব, তারপরে কর্ম করতে পারবো। আমি অনেককেই প্রশ্ন করেছি, কিন্তু সবাই বলে কর্ম আগে বা কর্ম বড়, কর্মই আগে করতে হয়, কর্ম করলেই ধর্ম হয়। আসলে যদি কর্ম করলেই ধর্ম হয়, আর যদি আপনি এখন কুকর্ম করবেন কি সুকর্ম করবেন, এখন ধর্মের কর্মই করবেন কি অধর্মের কর্ম করবেন, আপনি এটা বুঝবেন কিভাবে আপনি যদি ধর্ম গ্রহণ না করেন? আর প্রকৃতপক্ষে আপনি যদি ধর্ম গ্রহণ করেন তবেই বোঝা যাবে যে আপনি ধর্মের কর্ম বুঝতে পারবেন বা ধর্মের কর্ম কি তা আপনি করতে পারবেন। আসলে বন্ধুরা, আপনাদের কাছে আমি এটাই বোঝাতে চাইছি। আসলে যদি আপনাদের কোনো মতামত থাকে এ বিষয়ে যে এই মন্তব্য ভুল, বা আপনারা যদি জেনে থাকেন যে ধর্মের চেয়ে কর্ম আগে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন বা আমাকে বোঝাবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। জয় গুরু, আল্লাহ আলেক সাই।